তো এখন স্নান টান সারাও হয়ে গেছে আর বাড়ির বাসি কাজকর্ম হয়ে গেছে, তাই স্নান সেরে এবার করব পুজো। আর পুজো করার জন্য ফুল তুলতে চলে এলাম ছাদে। হ্যালো বন্ধুরা, গুড মর্নিং সবাইকে। কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালোই আছো। প্রতিদিনের মতো আজকেও বনবালিকা পরিবারে তোমাদেরকে অনেক অনেক স্বাগত জানাই। এখন তো শীত প্রায় নেই বললেই চলে, তাই গাছে ফুলের সংখ্যাটাও না কমে গেছে। যে কটা গাছে ফুল রয়েছে তা দিয়ে আজকে পুজো করব। তো এই যে গাঁদা ফুলের যে গাছগুলো সেগুলো দেখো প্রায় মরেই গেছে, রয়েছে মাত্র মানে হাতে ওই কয়েকটা গাছ বেঁচে আছে। নিজের হাতে লাগানো গাছের যদি ফুল দিয়ে পুজো করা হয় তার কিন্তু তৃপ্তিটাই আলাদা, ঠিক না? তো যতদিনেই আছে ততদিনেই দিয়ে এই ফুলগুলো দিয়েই পুজো করব। আর যখন থাকবে না তখন তো বাধ্য হয়ে কিনেই আনতে হবে আর তাতেই পুজো করতে হবে। আর আরেকটা জিনিস দেখো, এই কয়েকটা দিনেই ভীষণ রকম গরম পড়ে গেছে, তাই না? তো বাতাসও দিচ্ছে কিন্তু রোদের তাপটাও গায়ে বেশ ভালোই ছ্যাঁকা দিচ্ছে। তো চলো এবার নিচেও যাই, কারণ আমার তো এখানে ফুল তোলা হয়ে গেছে, তো এবার পুজোটাও সেরে ফেলি।
মা, এই দেখো
কি বানিয়েছিস?
আমার নতুন ব্যাগ, ইন্ডিয়ান।
হুম হুম কালার করলি নাকি?
এই দেখো। হুম, এই দেখো কালার।
কি ফেব্রিকগুলো দিয়ে?
হ্যাঁ হ্যাঁ, ফ্যাব্রিক গুলো দিয়ে।
ফেব্রিকগুলো দিয়ে ঠিক আছে, খেলো।
তারপর আরেকটা জিনিসও তো পেয়ে এটা খেলাতে জিতে আসছিলাম।
খেলাতে জিতেছো?
হুম,
একটা হ্যান্ড গ্লাভস আর একটা
হ্যাঁ, দেখবে। আর আর কিছু নেই।
আর একটা কোথায়?
আরেকটা আমার একটা বন্ধু নিয়ে নিয়েছে।
বন্ধু নিয়ে নিয়েছে। ফুল তুলে তো ছাদ থেকে নিচে চলে এলাম, আর ওই কতগুলো গাঁদা আর পিটুনিয়া তুলে নিয়ে এসেছি, বাকি কতগুলো রেখেও দিলাম, কেননা আজকে আর তুললাম না, কারণ পরের দিনও তো লাগবে বলো, পরের দিনও তো পুজো করতে হবে, তো সেই জন্য রেখে দিলাম। তাই ওই নয় দশটার মতোই ফুল তুলে নিয়ে এলাম, ওটাতেই আজকে পুজো করে নেব। তো বেশি বেশি ফুল হলে বেশ ভালো লাগে, মনটাও বেশ ভালো লাগে। তো চলো এবার পুজোটাও সেরে ফেলি। তো প্রথমেই আমি আমার সব ঠাকুরকে পরিষ্কার করে নিয়েছি, তারপর গাঁদা ফুলগুলোকে ছিঁড়ে নিলাম। তাহলে কি হবে, তাহলে হয়তো একটু সংখ্যাটা বেশি বেশি লাগবে, মনটাও বেশ ভালো লাগবে। তো তারপর ফুলের পাপড়িগুলো দিয়ে আমার সব ঠাকুরের পায়ে অর্পণ করলাম। তো ছোটোবেলা থেকেই মা বাবাকে যেমনভাবে দেখেছি পুজো করতে, আমিও ঠিক এখনও তেমনভাবেই পুজো করি। যদিও হয়তো সব দিন সমান হয় না, কোনো দিন করতে পাই তো কোনো দিন হয় না, তো সব দিন পুজো করতে পারি না, তবে যেদিন সময় পাই সেদিন কিন্তু মন ভরে পুজো করে নিই। আর যদি বাবা মা আসে তাহলে বাবা মাই করে, তো মা থাকলে মা করে, বাবা থাকলে বাবা করে। আর এইরকমই তো আমি প্রত্যেক দিন রবিবারগুলো তো বাড়িতেই থাকি, সেই জন্য রবিবার দিন আমি একদম মিস করি না পুজো করতে।
ओ मोहन कृष्ण मुरारी, है तेरी छवि अनोखी, ऐसे ना दूजे देखी। है तेरी छवि अनोखी, ऐसे ना दूजे देखी, तुझ सा ना सुंदर कोई। ओ मोहन कृष्ण मुरारी, मैं आरती तेरी गाऊं, ओ केशव कुंज बिहारी, मैं नित नित शीश नवाऊं, ओ मोहन कृष्ण मुरारी।
তো প্রসাদে আমি কখনো নকুলদানা তো কখনো বা বাতাসা রাখি, যখন যেটা যেমনভাবে থাকে তখন সেটাই ঠাকুরকে অর্পণ করি।
केशव कुंज बिहारी, मैं तेरी गाऊं, ओ केशव।
তো আমার পুজো করা হয়ে গেছে, এবার পেট পুজোর আয়োজনে লেগে পড়তে হবে, মানে রান্না বান্না। দেখি আজ কি কি করা যায়। প্রতিদিন এই এক বিশাল সমস্যা, কি যে রান্না করি। একবার শুধু খাবারের মেনু সিলেকশন হলেই হচ্ছে, তারপর তো আর চিন্তা নেই। রান্না করতে তো বেশি সময় লাগে না। তো আজকে বাজারে গিয়ে এই ছোটো মাছগুলো নিয়ে এসেছি, তো ভাবছি এগুলোর আজকে বাটনা করব। আর কিছুটাও ভাজাও রেখে দেবো, কেননা বাবা এর জন্য, আর তার সাথে কিছু তো সবজি করতেই হবে। তো চলো যাই, বরমশাইকে দিয়ে আসি সবজিগুলো কাটতে, আর ওকেই জিজ্ঞেস করি আজ কী রান্না হবে। তো দোকানে বসে বসে সবজিগুলো কাটুক, আর আমি এদিকে ভাতটাও বসিয়ে দিই, আর মাছগুলো তার সাথে ভালো করে ধুয়ে ভেজে রাখি, ততক্ষণে ওর সবজি কাটা হয়ে যাবে।
চলো আজকে কি কি রান্না করলাম তোমাদেরকে একবার দেখিয়ে দিই। তো এখানে করেছি ভাত, আর এখানে আছে তোমার আলু ভাজা, কিন্তু এটা মুলো শাক দিয়ে। আর এখানে আছে ওই যে মাছ এনেছিলাম, তার মধ্যে ছোট কিছুগুলো মাছ বাবাইয়ের জন্য ভাজা রেখে দিয়েছি, কারণ ও অন্য কিছু আর খেতে চায় না, তার জন্য ওর জন্য ভাজা। আর এখানে আছে তোমার বেগুন পোড়া। তো বেগুন পোড়াটার মধ্যে সব কিছু মিক্স করেছি, মানে পেঁয়াজ কুচি, তারপর হচ্ছে টমেটো কুচি, না সরি টমেটো কুচি দিইনি, পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি, তারপর ধনে পাতা কুচি, সব কিছু মিক্স করে নুন তেল দিয়ে বেগুন পোড়া। আর এইখানে আছে তোমার ওই যে ছোট মাছের বাটনা, মানে মৌরলা মাছের বাটনা, আর এখানে আছে ডাল। তো এগুলোই হচ্ছে আজকে দুপুরের মেনু।